চলো, skin care, hair care, body care নিয়ে অনেক কথা হয়েছে। আজকে এমন একটা টপিকে ভিডিও বানাবো যেটা হচ্ছে মানুষের খুব ইম্পর্টেন্ট, কিন্তু মানুষ সেটা বোঝে না। এটা নিয়ে একটা প্রবাদ বাক্য আছে আমাদের, যে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। সত্যিই তাই, এটা মানে একটা কথা যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তো এই জিনিসটা হয়তো দাঁত নিয়ে বলা হয়েছে, কিন্তু এটার মানে প্রচণ্ড একটা মানে ইনার মিনিং আছে। তো যাই হোক, সেই ইনার মিনিংয়ে আমি যাচ্ছি না, আজকে আমি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না নিয়ে যাব। যাদের দাঁতের প্রবলেম আছে আজকের ভিডিওটা প্লিজ তারা স্কিপ না করে ভিডিওটা দেখো। যাদের দাঁতের প্রবলেম, যারা দাঁত নিয়ে ভোগো, আজকে আমি এমন একটা প্রোডাক্টের রিভিউ দেবো যাদের দাঁত ক্ষয়ে যাচ্ছে, মুখের মধ্যে বাজে স্মেল আসে এবং হচ্ছে দাঁত দিয়ে যাদের রক্ত বেরোয় মাড়ি দিয়ে, এবং দাঁতের বিভিন্ন ধরনের প্রবলেম, দাঁত টকে যাওয়ার প্রবলেম, ঠিক আছে, মানে everything, each and everything problem দাঁতের যেগুলো আছে সেই সমস্ত প্রবলেমের জন্য আমি একটাই প্রোডাক্ট সাজেস্ট করব, কলগেটের এই ভেদশক্তি কলগেটটা। সত্যি কথা বলতে এই ভেদশক্তি কলগেটটা মানে এতটাই ভালো, আমি এটা মনে হয় 2 বছর থেকে ইউজ করছি। মানে এই একটা কলগেটই নয়, মানে এই কলগেটটা, মানে এই ব্র্যান্ডের এই সেগমেন্টের কলগেটটা আমি বারবার এগেন অ্যান্ড এগেন আমি ইউজ করছি। মানে এটা শেষ হলে আবার একটা নিয়ে আসি। তো আমার দাঁতের প্রচুর প্রবলেম ছিল, সত্যি কথা বলতে আজ থেকে 3 বছর আগেও আমার দাঁতের প্রচুর প্রবলেম ছিল। তো এই ভেদশক্তি ইউজ করার পরে কিন্তু আমার দাঁতের প্রবলেম 60 থেকে 70 কি 80% সেরে গেছে। তো এই টুথপেস্টটা খুবই ভালো। এই টুথপেস্টটা কলগেটের আছে, এটা ভেদশক্তির একটা toothpaste. এটার দাম হচ্ছে 80 টাকা। তোমরা এটা যদি ইউজ করো, তোমরা দেখবে যে তোমাদের দাঁতের যত প্রবলেম ছিল আস্তে আস্তে সমস্ত প্রবলেম কিন্তু কমতে শুরু করছে এবং মুখের মধ্যে একটা ফ্রেশনেস কাজ করছে, খুব ভালো করে ক্লিন হচ্ছে এবং তার সাথে সাথে হচ্ছে গিয়ে যে অ্যান্টিজার্মের এই ভেদশক্তি কলগেটটা কাজ করে, কারণ এর মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, যে ইনগ্রিডিয়েন্টসগুলো হচ্ছে আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস। তো সেই জন্য এটা কিন্তু খুবই ভালো একটি পেস্ট, খুব ভালো একটি toothpaste. এই টুথপেস্টটা দাঁতের প্রবলেম ওরিয়েন্টেড toothpaste. এরপরে যাদের দাঁতে প্রবলেম নেই তারা কি এটা ইউজ করতে পারবে না? অবভিয়াসলি পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না? এই টুথপেস্টটা তারা অবশ্যই ইউজ করবে এবং এই টুথপেস্টটা ইউজ করলে হয়তো দাঁতে পরবর্তীকালে আর কোনো প্রবলেমই হবে না যদি টুথপেস্টটা সে ইউজ করে। তবে মানুষ তো এতটা কনসাস হয় না নিজেকে নিয়ে, যারা সেলফ লাভ বা সেলফ অবসেস তারাই অবসেশনে ভোগে, তারাই হয়তো নিজেকে নিয়ে এত ভাবে। সাধারণ মানুষ যারা হচ্ছে তারা ভাবে যে যখন প্রবলেম হবে তখন দেখা যাবে, কিন্তু এরকমটা করো না, নিজেকে ভালোবাসো, এটা সবার থেকে ইম্পর্টেন্ট। তো এই ভেদ শক্তির টুথপেস্টটা তোমরা ইউজ করবে, দাঁতের সমস্ত ধরনের প্রবলেম একদম সলভ হয়ে যাবে। ইউজ করার পরে তোমরা আমাকে রিভিউ দিও। আমি এটা জানি যে তোমরা এই কলগেটের ভেদশক্তি ইউজ একবার করলে আর তোমরা এটাকে ক্যান্সেল করবে না বা এটাকে তোমরা ছাড়বে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তো যাই হোক, আমার দাঁতের প্রবলেম প্রচুর কেটে গেছে এই টুথপেস্টটা ইউজ করে। এবং হ্যাঁ, একটা টিপস দেবো, সকালে এবং রাতে দুবেলা ব্রাশ করবে। তুমি যদি সকালে ব্রাশ না করো তাও চলবে, কিন্তু রাতে ব্রাশ তোমাকে করতেই হবে দাঁত ভালো রাখার জন্য। আমরা সকালে ব্রাশ করি সেটা অন্য পারপাসে, সারা দিন সারা রাত ঘুমিয়েছি, মুখে বাজে স্মেল হয়েছে, তারপরে হচ্ছে একটা কিছু খাবো, একটা ফ্রেশনেস, ঘুম ভাঙানো, কাটানো, মানে অনেক রিজন থাকে সকালে ব্রাশ করার। কিন্তু রাতে ব্রাশ করার কোনো রিজন নেই। রাতে ব্রাশ করার একটাই রিজন যে আমরা যে রাতে ডিনার করলাম, আমাদের যে মুখের মধ্যে খাদ্যকণা জমলো দাঁতের ফাঁকে ফাঁকে, সেগুলো ক্লিন অ্যান্ড ক্লিয়ার করার জন্য আমরা রাতে ব্রাশ করি। ওকে, তো রাতে কিন্তু আমরা ব্রাশ করতে ভুলবো না। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলে সমস্ত ধরনের বিউটি, মেকআপ, কসমেটিক প্রোডাক্টের রিভিউ আসে। কোনো স্পন্সার রিভিউ নয়, প্রত্যেকটা review original review, genuine review. আর আমি বিভিন্ন টাইপসের স্কিন হ্যাক্স এবং স্কিন কেয়ার টিপসগুলো দিয়ে থাকি, তো সেগুলো জানার জন্য আমার চ্যানেলটিকে তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।